ও আল্লাহ, আপনার এমন কিছু বান্দা পেয়েছি যারা দুনিয়ার সমস্ত কাজ ফেলে দিয়ে মাহফিলে বসে তারা পড়ছে ইউসাব্বিহুনাক ওয়া ইউকাব্বিরুনাক ওয়া ইয়াহমাদুনাক ওয়া ইউমাজ্জিদুনাক। আল্লাহ, তারা আপনার জন্য মাহফিলে বসে বসে পড়ে সুবহানাল্লাহ, তারা পড়ে আল্লাহু আকবার, তারা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন আল্লাহু আকবার। এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? একটু জবান ছেড়ে দিয়ে বলেন, খুশি না বেজার? আল্লাহ তাআলাকে খুশি করার জন্য একবার বলেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। চিৎকার দিয়ে বলেন, আমরা শুকরিয়া জানালাম কার? এই যে আমরা কয়েকটা বাক্য বললাম, এই বাক্যের ব্যাপারে এমন সুসংবাদ নবীজি দিয়েছে, যারা এই বাক্যগুলো পড়লো মাহফিলে বসে, তাদেরকে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেওয়ার ঘোষণা দিয়ে দিয়েছে। আল্লাহর হাবিব বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুক। আল্লাহ তাআলার নির্দিষ্ট কিছু ফেরেশতা রয়েছে যারা রাস্তার অলিতে গলিতে, বাড়ির রাস্তার অলিতে গলিতে ঘুরতে থাকে। প্রশ্ন আসে, ফেরেশতারা কেন ঘুরতে থাকে? নবীজি বলেন, লম্বা হাদিস, নবীজি বলেন, ইয়ালতামিসুনা আহলা যিকির, ওই ফেরেশতা শুধু একটাই কাজ, তারা অলিতে গলিতে ঘুরবে আর খুঁজবে কোথায় আল্লাহর জিকিরের মজলিস কায়েম হয়ে গিয়েছে। ফাইযা ওয়াজাদু কওমান ইয়াযকুরুনাল্লাহ, যখন ফেরেশতারা একটি দলকে পেয়ে যায়, একটি এলাকার লোকজনকে এমন পেয়ে যায় যেখানে মাহফিল হচ্ছে, আল্লাহ জিকির হচ্ছে। একটু আগে যে আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললাম, এটা আল্লাহর জিকির, তাই না? কি বলেন, এটা আল্লাহর জিকির তো? বয়ানের মাঝে মাঝে আমরা সুবহানাল্লাহ বলছি, আলহামদুলিল্লাহ বলছি, এটা আল্লাহর জিকিরের মজলিস, কোরআনের মজলিস, হাদিসের মজলিস। ফেরেশতারা এমন কিছু দল খোঁজে, ফাইযা ওয়াজাদু কওমান ইয়াযকুরুনাল্লাহ, যখন তারা এমন কিছু মানুষ পেয়ে যায়, যখন তারা এমন কিছু মানুষ পেয়ে যায় যারা বসে বসে আল্লাহর জিকির করে, তারা বলে সুবহানাল্লাহ, আমার সাথে পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতারা যখন আপনাদেরকে পেয়ে যায়, এমন একটা সম্প্রদায় যখন পেয়ে যায়, তানাদাও, এক ফেরেশতা আরেক ফেরেশতাকে ডাকে, ও ফেরেশতা তোমরা কোথায়, কেন কি হয়েছে? হালুম্মু ইলা হাজাতিকুম, তোমাদেরকে আল্লাহ তাআলা যেই কাজের জন্য প্রেরণ করেছেন, তোমাদেরকে আল্লাহ তাআলা যেই কাজের জন্য পাঠিয়েছেন, ওই কাজের তোমরা সন্ধান পেয়ে গিয়েছো, তাড়াতাড়ি এই মাহফিলের দিকে চলে আসো। ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া, তখন ওই মজলিসটাকে ওই ফেরেশতারা তাদের পাখা দিয়ে ওই মজলিসটাকে চতুর্পাশ দিয়ে তারা ঢেকে ফেলে। সুবহানাল্লাহ। এভাবে ঢেকে ঢেকে এক ফেরেশতার উপর আরেক ফেরেশতা, এমন করতে করতে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা পৌঁছে যায়। আল্লাহ পাক তাদেরকে জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতারা, তারা কি চায়, তারা কি বলে? ওয়া হুয়া আ'লামু মিনহুম, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, অথচ আল্লাহ কি আমাদের দিলের খবর জানেন না? বলেন, আল্লাহ আমাদের দিলের খবর জানেন কিনা? ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলতে থাকে, ও আল্লাহ, আপনার এমন কিছু বান্দা পেয়েছি যারা দুনিয়ার সমস্ত কাজ ফেলে দিয়ে মাহফিলে বসে তারা পড়ছে ইউসাব্বিহুনাক ওয়া ইউকাব্বিরুনাক ওয়া ইয়াহমাদুনাক ওয়া ইউমাজ্জিদুনাক। আল্লাহ, তারা আপনার জন্য মাহফিলে বসে বসে পড়ে সুবহানাল্লাহ, তারা পড়ে আল্লাহু আকবার, তারা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক আবার জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতারা, হাল রাউনি, তারা কি আমাকে দেখেছে? বলেন, আমরা কি আল্লাহকে দেখেছি? বলেন না, আমরা আল্লাহকে দেখেছি? আমরা আল্লাহকে দেখি নাই। ফেরেশতারা বলে, লা ওয়াল্লাহ, ওগো আল্লাহ, আপনার জাত ও সিফাতের কসম, তারা আপনাকে দেখে নাই। আল্লাহ আবার প্রশ্ন করে, তারা যদি আমাকে দেখতো, কাইফা রাউনি, তারা যদি আমাকে দেখতো তাহলে কি করত? ফেরেশতারা বলে, ও আল্লাহ, তারা যদি আপনাকে দেখতো, কানু আশাদ্দু লাকা, কানু আশাদ্দু লাকা ইবাদাতান, আল্লাহ, তারা যদি আপনাকে দেখতো তারা তাদের ইবাদতকে আরো বাড়িয়ে দিত, তারা যদি আপনাকে দেখতো তাদের জিকিরের পরিমাণ আরো বাড়িয়ে দিত, তারা যদি আপনাকে দেখতো তাদের ভালো কাজগুলো আরো বাড়িয়ে দিত, ঠিক কিনা বলে?
আল্লাহ পাক আল্লাহর হাবিব হাদিসের শেষের দিকে বলে, ও আমার ফেরেশতারা, ফামা ইয়াসআলুনি, ও আমার বান্দারা, এই যে মাহফিলে বসেছে তারা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ, তারা আপনার কাছে জান্নাত চায়। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কি আল্লাহ তাআলার কাছে জান্নাত চাই কিনা? চিৎকার দিয়ে বলেন, আমরা আল্লাহর কাছে জান্নাত চাই কিনা? চাই তো জান্নাত। জীবনে ওই ব্যক্তিটাই সফল, ওই ব্যক্তি সফল হবে তখন যখন কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের বিচার শেষ হয়ে যাবে আর একদল মানুষ আল্লাহর জান্নাতে ঢুকে যাবে, ওই মানুষেরাই সফল। আর যারা আল্লাহর জান্নাতে ঢুকবে না তাদের জন্য আল্লাহর জান্নাতের ফয়সালা হবে না, তারাই হবে চূড়ান্ত ব্যর্থ, ঠিক কিনা বলে? ওই যে ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলছিল, ও আমার ফেরেশতারা, তারা কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ, তারা আপনার কাছে জান্নাত চায়। আর একটু পরে আল্লাহর হাবিব হাদিসে কুদসিতে বলে, ও আমার ফেরেশতারা, ফামিম্মা ইয়াতাআওয়াজুনি, তারা আমার কাছ থেকে কিসের পানা চায়? আমরা আল্লাহর কাছ থেকে জাহান্নামের পানা চাই, ঠিক কিনা বলে?
আমরা আল্লাহর কাছে জাহান্নামের পানা চাই তো, কি বলেন? কি বলেন? আমরা আল্লাহর কাছ থেকে জাহান্নামের পানা চাই তো? চাই না বলেন? কে কে চাই না বলেন? হাত তুলে দেখান, আমরা আল্লাহ তাআলার কাছ থেকে জাহান্নামের পানা চাই, হাত তুলে দেখান। দুটো হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ, চিৎকার দিয়ে বলেন, আল্লাহ, আমরা আপনার কাছ থেকে জাহান্নামের পানা চাই। বলেন সবাই, জাহান্নাম থেকে পানা চাই বলেন। আরে জবানটা ছেড়ে দিয়ে বলেন না, এটা তো হতে পারে নাজাতের একটা উসিলা তো হতে পারে। এটা সব অডিও ভিডিও হচ্ছে। হাত নামান। আল্লাহ, আপনি আপনার এই বান্দাদের, সহজ সরল বান্দাদের মনের আশাগুলো পুরা করে দেন, করেন আমিন। হাদিসের শেষাংশে
নবীজি বলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো। ওয়া আনা গফারতু লাহুম, এই মুহূর্তে তোমরা যে আমাকে সংবাদ দিলে, এই মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করে দিলাম।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা আমার বলে, আল্লাহ, এখানে এমন কিছু মানুষ আছে তারা আল্লাহর মজলিসে বসার জন্য আসে নাই।
কিছু মানুষ এমন এসেছে, হুজুরটা ঢাকা থেকে এসেছে, হুজুরের চেহারাটা কেমন দেখে আসি, আছে না নাই বলেন? আবার কেউ আছে হুজুরের কণ্ঠটা কেমন দেখে আসি। আবার এমন কেউ আছে হুজুরকে যাচাই করে আসি, হুজুর কেমন বয়ান করে, আছে না নাই? এমন মানুষও যদি থেকে থাকেন, এমন মানুষদের ব্যাপারেও ফেরেশতারা বলে, আল্লাহ তাদের মাঝে এমন ব্যক্তি আছে যারা এই মাহফিলের উদ্দেশ্যে আসে নাই। আল্লাহ পাক বলেন, যারা মাহফিলের উদ্দেশ্যে আসে নাই কিন্তু আমার ওই বান্দাদের সাথে বসে পড়েছে, তাদেরকেও আমি আল্লাহ মাফ করে দিলাম।
একবার চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।